মানুষের সাধারণ অবস্থা থেকে কিছু মানুষ একটু ভিন্ন হবে, মানুষের সাধারণ অবস্থা থেকে তাদের অবস্থা একটু ভিন্ন হবে, তারা হলো নামাজি মানুষ। ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। তবে মুসল্লিরা নয়, নামাজি বান্দারা নয়, যারা নিয়মিত নামাজ পড়ে তারা কখনো এমন অস্থির চিত্ত হতে পারে না। যত বিপদ আসুক না কেন, যত ঝড় ঝাপটা আসুক না কেন, তারা সর্বদা এক আল্লাহর উপরে বিশ্বাস করে। সুবহানাল্লাহ। যত কিছুই আসুক না কেন, সর্বহালাতে সর্বসময়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাদের বিশ্বাস থাকে যে আমার রব আমাকে দুনিয়াতে সৃষ্টি করেছেন, আমার রব আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, কখনো আমাকে ফেলবেন না, আমাকে নাটক করবেন না, আমাকে আল্লাহ কখনো বিপদে ফেলে চিরদিন রাখবেন না, একদিন না একদিন অবশ্যই আল্লাহ আমাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। কিন্তু যারা সত্যিকার মুমিন না, নামাজ পড়ে না, তাদের অবস্থা একটু ভিন্ন হয়। তারা অল্পতেই কাতর হয়ে যায়, চোখে মুখে আর পথ দেখে না, দুনিয়া আন্দার আন্দার লাগে। এবার কি করে? বলে যে আমার লাস্ট স্টেপ, আর কোনো পথ বাকি নাই, এবার আমি মরিয়া যাবো। সুইসাইড করে বসে, করে না? বলে যে আমি আর বাঁচতে চাই না, এই দুনিয়াতে আমার আর কিচ্ছু নাই, মুই আর হারমু না, আয় আইতাম ন, এবারে মরমু। হয় না এরকম? সুইসাইড যারা করে তাদের কিন্তু এটাই যুক্তি, বলে দুনিয়াতে আমার বাঁচার আর কোনো ওয়ে নাই, পথ নাই। কিন্তু মুসল্লিদের ব্যাপারে, যারা নামাজ পড়ে তাদের ব্যাপারে আল্লাহ বলেন না না, মুমিনরা হার হালাতে সর্বসময়ে আমি রাব্বুল আলামিনের উপর ভরসা করে, তার দিকে যত বিপদ আর ঝড়ঝাপটা আসুক না কেন, সে সর্বসময়ে আমি আল্লাহর উপর আস্থা রাখে যে আমার আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, কখনো নাটক করবেন না। আমার আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, একটা পরিকল্পনা অবশ্যই আছে তার। আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, আমার রিজিকের ব্যবস্থা তিনিই করে রেখেছেন। রাব্বুল আলামিন বারো নম্বর পারার প্রথম পৃষ্ঠা প্রথম লাইনে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন বলেন রিজিক নিয়ে টেনশন নাই, রিজিক নিয়ে টেনশন করো না। দুনিয়াতে তুমি কি পাবে, কি খাবে, কিসের মালিক হবা, সবকিছু আল্লাহর নিকট লেখা আছে না নাই? আছে না? অবশ্যই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার মাঝে এমন কোন চতুষ্পদ প্রাণী নাই, দুনিয়াতে বিচরণশীল এমন কোন মানুষ নাই, এমন কোন প্রাণী নাই যার রিজিক, তার প্রাপ্তি, তার সবকিছু আল্লাহ আগেই লিখে রাখেননি। সবকিছু লিখে রেখেছেন। কি পাবো, কি খাবো, কিসের মালিক হবো, কত টাকা আমি পাবো, কাকে বিয়ে করব, দুনিয়াতে কদিন বাঁচবো, সবকিছু আল্লাহ লিখে রেখেছেন আগে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের টেনশন নাই। মুমিনদের বিশেষ করে যারা নামাজি, যারা নামাজ পড়ে, তারা টেনশন করে না। একদিন না একদিন আল্লাহ আমাকে একটা দিবেনই। আজকে এই অবস্থা, এটা চিরদিন থাকবে না। আমার এই বিপদ চিরদিন থাকবে না, একদিন না একদিন আল্লাহ আমাকে বাঁচাবেন। সুবহানাল্লাহ।